তা তুই গেঞ্জিটা খুলে আসছিস কি করতে? তার থেকে
দিদি আমার গেঞ্জি খুলে নোংরা বলে এটা গেঞ্জি বাড়িতে বসে বিরিয়ানি খাইছে।
ও ওর জামা নোংরা লাগবে দেখে তোর গেঞ্জিটা খুললে ও পয়সা তোর খাইছে।
হ্যাঁ,
আজকে দাঁড়া। কি রে, এই বধু তুই কই যাবি? এ তোকেই তো বলছি, এই বধু তুই কই যাবি?
আমার দু চোখ যেদিকে যাবো আমি সেদিকেই যাবো।
তুই তোর নামই মা, তুই কোনো ভালো মতো কথা বলতে পারিস না।
তুমি প্রশ্নটা ঠিক মতো করছো আমারে, তুমি ভদ্রমতো খাই ভদ্রমতো উত্তর দিমু।
আচ্ছা বলে তুই বধু তুই কই যাবি? সেটা যা।
আমার দু চোখ যেদিকে যাবো আমি সেদিকেই যাবো।
তোর ওই দুই চোখ যেন আমার ভাতের দিকেই যায়, কারণ কতটা ভাত রান্না করছি। কারণ তুই তো তোর বাবার কথা শুনিস না, আমার কথা শুনিস না, বুঝলি তো? তো যা করি তাই কর তুই যা। কি রে, তুই কি আমার কথা শুনবি না? তোর কোনো মা কষ্ট করে রান্না করছি, ভাতটা নষ্ট হইবে ওই বেলা, তা তুই ভাতটা খা। তুই তো তোর বাবার কথা শুনিস না, তুই আমার কথা শুনিস না। তুই দুপুরবেলা কই যাস? তুই তোর মার কাছে কইতে পারবি না? তোর মুখ দিয়ে আসবে না কেন? কেন কিছু টাকা তো কই যাবি সেটা তো মার কাছে কবি। তাহলে আমি বুঝতে পারবো না আমার মেয়ে এই জায়গা যাবে, আমি সেটা নিশ্চিন্ত থাক করুম। তুই ভাত খেতে গেছি
আমি তোমার ভাত খাবো না, ঠিক আছে? প্রতিদিন নিরামিষ খাবার নাকি? তুমি খাও তোমার ভাত।
এই দিদি কই যাস কই যাস, আমার নিয়ে যা, আমার যাবো তোর সাথে নিয়ে যা, আমারে নিয়ে যা।
তুই আমার সাথে যাবি? তোর মার কাছে পারমিশন নিয়ে আয় আগে, ঠিক আছে? যা আগে মার কাছে পারমিশন নিয়ে আয়, কারণ তুই তো তোমার ভবিষ্যৎ, তাই না? বড় মারে খাওয়াবি, আর আমরা তো চলে যাবো পরের বাড়ি।
ও মা, মা যাবো, মা যাবো, যাবো দিদির সঙ্গে যাবো, মা যাবো, মা ও কোনা যাবো, মা দিদির সঙ্গে যাবো, মা যাবো, যাবো মা।
যাবি? যা তুই, আমি জানতাম কোথায় গেছে দুপুরবেলা, যা ও পিছনে যা।
কি রে, জুতাটা পরে আয়, নাকি তুই তো মার মতো হয়ে গেছিস, দুই রকম দুইখানা জুতা পরিস? হ্যাঁ, আমাকে মানুষ নষ্ট করে জুতা পরে অন্য জুতা।
তুই আমি চলে আসি, তোমরা চো, আমরা যাই চো।
বাবা দাঁড়াও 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 দাঁড়াও, 100 টাকা দাও।
কেন কি হয়েছে? তোরা কোথায় যাস?
তুমি আগে 100 টাকা দাও।
টাকা দিয়ে কি করবি? টাকা দিয়ে
ওরা বলছে না 100 টাকা দিতে, তুমি দেবা কি?
কেন কি করবি টাকা দিয়ে?
তুমি তো জানোই আমি এখন বড় হয়েছি, তোমাকে না বলাটাই বেটার, আমার প্রয়োজন থাকতে পারে। তাছাড়া ভাই তো যাচ্ছে আমার সঙ্গে, তাই না? 100 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, নে মা নে, যেখানে যাস সাবধানে যাস, ঠিক আছে? হ্যাঁ, আর ভাইকে কিন্তু খেয়াল করিস, কি বললাম বুঝেছিস?
হুম, ঠিক আছে। এক প্লেট বিরিয়ানি দাও তো। ধর, একটা টিস্যু দিও। চুপচাপ থাকবি, পকেটে পয়সা আছে, জল নিয়ে আয়।
পয়সা নাই তো পকেটে।
দাঁড়া আমি দিচ্ছি। এই নে, তাড়াতাড়ি জল নিয়ে যা।
এনে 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 জল নে।
দে টাকা দে।
এদি বিরিয়ানি খাবি না? বাড়ি চ, এখানে মাটি বসে খাবি নাকি?
দাঁড়া চুপ কর, তোর মা যা বাড়ি গেলে আর বিরিয়ানি খাইতে দেবো করে, এখানে মাঠে বসে খামু। চ তাড়াতাড়ি আয়। কোথায় যে বসি, চারিদিকে এত নোংরা। এ ভালো কথা, আমি শুধু ভিতরে গেঞ্জি পরছিস?
হ্যাঁ দি, হ্যাঁ পড়ছি।
গেঞ্জিটা খোল তো, দে দে আমার কাছে দে, তাড়াতাড়ি গেঞ্জি খোল। এখানে পাত, এখানে পাত।
ঠিক আছে নে, থালা থালা ধর, ধর, এটা ধর। থালা থালা থালাটা ধো, হাতটা ধো, তারপর থালা দিবে আগে। হাত ধো আগে, ভালো মতো হাত ধো, থালা ধো। নে নে, এবার গিয়ে দেখ কেউ আসে নাকি, দেখ মা আসে নাকি।
আমার দিবি না?
আরে হ্যাঁ দিমু তো, আমি খাইনি, তারপর তোর বেশি ঠাকুমাকে দেখ কি আসে নাকি, তাড়াতাড়ি যা। টেস্ট, কি টেস্ট, টেস্ট হবে।
দে দে দে, আমাকে দিবি না? দে আমারে।
খাইনি, ওই ধর, দেখ
দে, আমাকে সবাই খাই বলে দে। দে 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 আমার দে, কত খাস, আমার দিবি না নাকি?
ধর, তুমি শান্তি মতো খাইতে পারবো না, নে খা, তুই খা। বাবারে। ডিম দে। ডিম দিবি? না। তো কেমন ছাড়া এটা? তুই খা, এতক্ষণ লাগে নাই খেতে, তুই খা, আমি চলে গেলাম।
দাঁড়া, দেখো আমি খাওয়া।
আইসে নরম নন্দিনী। কি রে, তোর গেঞ্জিটা খোলা কেন? আর তুই কি করে গেছিল?
বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি বিরিয়ানি।
তা তুই গেঞ্জিটা খুলে আসছিস কি করতে? না তুই
কেন মা? দিদি আমার গেঞ্জি খুলে নোংরা বলে এটা গেঞ্জি বাড়িতে বসে বিরিয়ানি খাইছে।
ও ওর জামা নোংরা লাগবে দেখে তোর গেঞ্জিটা খুললে ও পয়সা তোর খাইছে।
হ্যাঁ।
আজকে দাঁড়া। অনিশা, অনিশা, কি রে? এই তুই ভাই গেঞ্জিটা কতটা খুলে বসিস? তুই জানিস না আমাকে নিরামিষ? তুই কেন বিরিয়ানি খালি?
কাউরে কইবা না, আশেপাশে লোক জানতে পারলে তোমারে কইবো, তোমার মান সম্মানটা যাইবো। তাই চুপ, ঠিক আছে?
দেখছো কেমন অবস্থা?
থাকো।